আবারও ওপিনিয়ন পোলের একটা পর্ব নিয়ে আমরা চলে এলাম। দৃষ্টিভঙ্গির পেজে আপনারা রয়েছেন, আর ওপিনিয়ন পোলে আজকে ভিআইপি সিট হিসেবে আমরা পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভার উপর ফোকাস করছি। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভা নিয়ে আলোচনা করব। ভিআইপি সিট বলছি এটিকে। অখিল গিরি বর্তমান বিধায়ক, অবশ্যই শাসক দল তৃণমূল কংগ্রেসের। কেন এটা ভিআইপি সিট, আগে আমরা সেই আলোচনায় চলে আসি, তারপর এক এক করে আমরা স্ক্রিন জুড়ে ব্যাখ্যা বিশ্লেষণ দর্শকদের সঙ্গেও শেয়ার করে নেব। সিদ্ধার্থ, রামনগর কেন ভিআইপি সিট?
রামনগর কেন ভিআইপি সিট? প্রথমেই বলি যে মানুষজন এখন হচ্ছে সবাই যাচ্ছে কোথায়? এখন হচ্ছে আমাদের রাজ্যে এখন হচ্ছে কমন একটি ডেস্টিনেশন হয়ে গেছে, সেটি হচ্ছে জগন্নাথ ধাম। এটা হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। দীঘার জগন্নাথ ধাম হচ্ছে পরেই রামনগরে।
হুম হুম
আচ্ছা, এটা গেল একটা। তারপরে হচ্ছে এই জগন এই যে রামনগর বিধানসভা, এটা হচ্ছে কাঁথি হচ্ছে লোকসভার মধ্যে পড়ে।
একদম
এইবার হচ্ছে কাঁথিটা হচ্ছে কাদের বা হচ্ছে রামনগরটা কাদের? এটা হচ্ছে হচ্ছে অধিকারী পরিবারের হচ্ছে খাস তালুক বলে হচ্ছে পরিচিত, অধিকারী গড় বলা হয়।
অধিকারী গড় বলা।
এবং হচ্ছে এই যে বর্তমান যিনি বিধায়ক তিনি হচ্ছে হচ্ছে আমাদের আহ অধিকারী পরিবারেরই আরেকটি কিন্তু মানে তাদের আত্মীয়তার হচ্ছে একটি সম্পর্ক রয়েছে দুজনের মধ্যে।
হুম
ফলে সব মিলেমিশে এবার দুজনের এই দুই আত্মীয় লড়াইটা এই জায়গাটা এমন এক জায়গাতে এসছে যেই জায়গার ফলে আমাদের হচ্ছে সবাই, আমাদের কেন গোটা রাজ্যের মানুষেরই নজর থাকবে হচ্ছে এটা।
হুম
যেমন হচ্ছে অধিকারী পরিবার চাইবে হচ্ছে এইটাকে হচ্ছে কিভাবে হচ্ছে নিজেদের দখলে মানে আবার আনা যায়, আর এরাও চাইছে, এই গিরিরাও চাইছে তোমার হচ্ছে যাতে নিজেদের ভাবে করে নিজেদের অস্তিত্বটাকে টিকিয়ে রাখা বা হচ্ছে তোমার, সেটা আমরা পরে আসছি। মোদ্দা কথা সব মিলেমিশে হচ্ছে একটা উত্তেজনাপূর্ণ একটা পরিবেশ তৈরি অলরেডি হয়ে গেছে ওখানটাতে, এবং সেই কারণের জন্য আমরা ভিআইপি সিট হিসেবে এটাকে দেখছি, জায়গা দখলের লড়াই।
জায়গা দখলের লড়াই। আসবো এবার ভিআইপি সিট কেন, স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার এগারোয় বর্তমান বিধায়ক অখিল গিরি এই আসনটি বামেদের হাত থেকে ছিনিয়ে নেন, তারপর তিনবার এই আসনে জিতেছেন তিনি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই আসন থেকে তৃণমূল কংগ্রেস লিড পায়, কিন্তু অধিকারী পরিবার বিজেপিতে যোগ দেওয়ার পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই আসন থেকে লিড পায় বিজেপি। দু হাজার কুড়ি সালে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পরেও দু হাজার একুশে কম মার্জিনে এই আসনে জেতে তৃণমূল কংগ্রেস। এই বিধানসভা কেন্দ্রের অধীনে স্থাপিত হয়েছে বহুল চর্চিত জগন্নাথ মন্দির, যেটা একটু আগেই একদম শুরুতেই সিদ্ধার্থ বলল। অর্থাৎ কেন ভিআইপি সিট সেটা নিশ্চয়ই এতক্ষণে আপনাদের কাছে পরিষ্কার। এবার আমরা চলে আসব প্রশ্নোত্তর পর্বে। প্রত্যেকটি ওপিনিয়ন পোলের পর্বে আপনাদের দেখাই যে সেখানকার সাধারণ মানুষজনের কাছে আমরা প্রশ্ন রাখলে তারা কি উত্তর দিচ্ছেন। আসি প্রশ্নোত্তর পর্বে। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, এই প্রশ্ন আমরা রেখেছিলাম রামনগর বিধানসভাবাসীর কাছে। কি বলছেন? খুব খুশি আঠেরো শতাংশ, খুশি কুড়ি শতাংশ, মোটামুটি বাইশ শতাংশ খুশি নয় চোদ্দ শতাংশ, অত্যন্ত অখুশি বারো শতাংশ, জানি না চোদ্দ শতাংশ। আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্নে কি উত্তর এসছে দেখি। না চান না ছেচল্লিশ শতাংশ, চান বলেছেন তিরিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি আট শতাংশ, বলবো না ষোলো শতাংশ। পরের প্রশ্নে আসি, যেখানে রাজ্যের সরকার বদলাতে চান কি, রামনগরবাসী কি বলছেন আসুন দেখে নি। এখানে উনপঞ্চাশ শতাংশ মানুষ বলেছেন না চান না, এবং হ্যাঁ চান বলেছেন সাতাশ শতাংশ মানুষ। সিদ্ধান্ত নেননি দশ শতাংশ, বলবো না বলছেন চোদ্দ শতাংশ মানুষ। প্রশ্নোত্তর পর্বে যে যে শতাংশের নিরিখে উত্তর এসছে সেগুলো প্রত্যেকটাই এখানে রয়েছে। সবচেয়ে বড় কথা, অন্য অনেক পর্বে আমরা দেখি যে বিধায়ক বদলাতে চান, সরকার বদলাতে চান না স্থানীয়রা। এক্ষেত্রে কিন্তু বিধায়কও বদলাতে চান না, সরকারও বদলাতে চান না, অন্তত রেশিও তাই বলছে। তোমার বিশ্লেষণ সিদ্ধার্থ।
দেখো, এই যে প্রথমেই বললাম যে হচ্ছে এই রামনগর বিধানসভা, এটা হচ্ছে তোমার অধিকারীদের হচ্ছে গড়।
হুম হুম
ফলে এইবার সেইখানটাতে তুমি ভেবে দেখো, বছরের পর বছরের পর বছর এরকম ধরে তারা অধিকারীদের একটা ওখানটা একটা অধিকার ছিল।
একচ্ছত্র অধিকার।
এবং তুমি যদি দেখো এই যে আমাদের হচ্ছে যিনি হচ্ছে অখিল গিরি, বর্তমান যিনি বিধায়ক, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে দু হাজার এগারো সাল থেকেই হচ্ছে বিধায়ক, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু তখনও তুমি যদি দেখো যে হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে মাত্র দুজন হচ্ছে মন্ত্রিসভাতে সুযোগ পেয়েছিলেন। সেই দুজন হলো, একজন হলো শুভেন্দু অধিকারী, আরেকজন হচ্ছে সৌমেন মহাপাত্র।
হুম হুম
আর এই বেচারা অখিল, এই অখিল গিরি তো হচ্ছে কিন্তু তিনি হচ্ছে ওখানটায় হচ্ছে একদম সেকেন্ড সিটিজেনশিপের মতন করে হচ্ছে এই সরকারে হচ্ছে রয়ে গেলেন।
হুম
ফলে মনে একটা ক্ষোভ বিক্ষোভ ছিল। এবং যেদিন হচ্ছে অধিকারী পরিবার হচ্ছে তৃণমূলের সঙ্গে একদম পুরো বিচ্ছেদের পথে চলে গেল, আমার মনে সবথেকে খুশি হয়েছিল এই হচ্ছে অখিল গিরিরা। এবং তৃণমূল কংগ্রেসও হচ্ছে এই অখিল গিরিদেরই হচ্ছে তখন হচ্ছে অধিকারী পরিবারেরকে সঙ্গে কাউন্টার করার জন্য রেডি করলো।
হুম
এবার সেভাবে করে, এবং দেখো তুমি তারপরে কিন্তু অখিল গিরিকে দু হাজার একুশে কিন্তু মন্ত্রিসভায় নিয়ে এলো, যেটা এতদিন ধরে পাননি, ফলে সেই প্রাপ্য সম্মানটা পেলেন।
হুম
এবার এবার হচ্ছে তখন হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা দেখা গেল যে হচ্ছে অখিল গিরি সেই জায়গার দায়িত্বটা পালন করতে পারছেন কিনা, কেন হচ্ছে অধিকারীদের গড় এবং হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে তাদের নিয়ন্ত্রণে, এবং এখনো অনেকে বলে যে হচ্ছে তৃণমূলে যারা আছে তাদের উপর এখনো নাকি শুভেন্দুর হচ্ছে নিয়ন্ত্রণ রয়ে গেছে, এরকম কিন্তু এখনো একটা চর্চা রয়ে গেছে।
হুম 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 কিন্তু সেই চর্চার পরেও বিধায়ক বদল করতে চান কি, এই প্রশ্নে কিন্তু বেশি মানুষজন বলেছেন না, চান না।
হ্যাঁ, হ্যাঁ, তার কারণটাই হচ্ছে তোমার হচ্ছে দেখো শুভেন্দু অধিকারী দল বদল করেছেন ঠিকই, তাদের হচ্ছে দীর্ঘদিনের ওখানটা একটা মানুষের উপর প্রভাব, সবকিছু মিলে মিশে কিছু মানুষের কিন্তু এখনো একটা সন্দেহ রয়েছে যে শুভেন্দু আদতে বিজেপিতে গেলেন বটে, কিন্তু বিজেপিতে যাওয়ার পর তোমার সেখানটা থেকে কি আদৌ তাদের কোনো কাজ হবে?
হুম হুম
যদি ধরো, কারণ যদি সব বিজেপি ক্ষমতায় আসবেন কিনা এই রাজ্যে তাই নিয়ে হচ্ছে তাদের মধ্যে সন্দেহ। যদি বিজেপি যদি ক্ষমতায় না আসে তাহলে শুভেন্দু অধিকারী ওখানটায় হচ্ছে যে জনপরিষেবাগুলো দেবেন কি করে?
মানুষের আসলে একনিষ্ঠতার উপর একটা ভরসা জন্মায়, না থাকলে জন্মায় না। আসি পরের প্লেটে। কিছু ভোটের ফলাফল, পূর্বের কিছু ভোটের ফলাফল আমরা দেখে নেব। দু হাজার ষোলো সাল থেকে নির্বাচনের ফলাফল এই কেন্দ্রে কি কি হয়েছে। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে নজর রাখি। তৃণমূলের জয়ের ব্যবধান ছিল আঠাশ হাজার দুশো তিপ্পান্নটি ভোটের। দেখতে পাচ্ছেন প্রায় তিপ্পান্ন শতাংশ ভোট গেছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। বিজেপির সেখানে ছিল ছয় দশমিক শূন্য তিন শতাংশ, বাম কংগ্রেস জোটের উনচল্লিশ দশমিক শূন্য এক শতাংশ, অন্যান্য এক দশমিক নয় সাত শতাংশ। আসবো পরের দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি ফলাফল। এই রামনগর কেন্দ্রে তৃণমূলের লিড ছিল সাত হাজার সাতশো ছেষট্টি ভোটের, যেখানে আটচল্লিশ দশমিক শূন্য এক শতাংশ ভোট ছিল তৃণমূলের ঝুলিতে। বিজেপি চুয়াল্লিশ দশমিক দুই নয় শতাংশ, কংগ্রেস এক দশমিক দুই পাঁচ শতাংশ, বামফ্রন্ট পাঁচ দশমিক শূন্য ছয় শতাংশ, অন্যান্য এক দশমিক তিন আট শতাংশ। এবার দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে আসবো, যেখানে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল বারো হাজার পাঁচশো সতেরোটি ভোটের। তৃণমূলের ঝুলিতে ছিল প্রায় একান্ন শতাংশ ভোট, বিজেপির ক্ষেত্রে পঁয়তাল্লিশ দশমিক শূন্য আট শতাংশ, সংযুক্ত মোর্চা তিন দশমিক শূন্য চার শতাংশ এবং অন্যান্য এক দশমিক এক ছয় শতাংশ। পরের দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল এই রামনগরের ক্ষেত্রে, বিজেপির লিড এক্ষেত্রে ন হাজার একশো আটষট্টিটি ভোটের। দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ দশমিক চার আট শতাংশ ভোট ছিল বিজেপির ঝুলিতে, যেখানে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে যায় ছেচল্লিশ দশমিক তিন দুই শতাংশ, বাম কংগ্রেস জোট এক দশমিক সাত সাত শতাংশ, অন্যান্য এক দশমিক চার তিন শতাংশ। ভিআইপি সিট রামনগরে দু হাজার ষোলো থেকে যে ফলাফল হয়েছে নির্বাচনে বিধানসভা এবং লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেই ফলাফলগুলো এখানে পরপর রয়েছে। এই ট্রেন্ড দেখে কি বিশ্লেষণ করবে তুমি?
দেখো এই যে আমরা দু হাজার ষোলো দু হাজার ষোলো পর্যন্ত তুমি দেখো একই রকম একটা করে আছে, কেন কি এগারোর পর দু হাজার ষোলো সেই সময়টাতে মানে তখনও পর্যন্ত শুভেন্দু অধিকারীরা আর কি হচ্ছে বিজেপির দিকে যাননি, ফলে ওটার দিকে চলছে।
হুম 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 হুম
দু হাজার উনিশ পর্যন্ত, দু হাজার উনিশে দেখো, দু হাজার উনিশে কিন্তু একটা হচ্ছে বিজেপি কিন্তু অনেকটাই হচ্ছে এখানটা গ্রোথ হয়ে গেল, যে ফর্টি ফোর পয়েন্ট হচ্ছে টু নাইন পার্সেন্ট, আর সেইখানটা তৃণমূলের ছিল হচ্ছে forty eight point zero one percent.
হুম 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 হুম
দেখো তখন থেকে কিন্তু একটা কোথাও যেন একটা চলছিল একটা প্রেক্ষিত, এবং তোমার অধিকারীদের সঙ্গে তখন হচ্ছে তোমার হচ্ছে এই গিরি পরিবারের একটি কিন্তু ছিলই একটা দ্বন্দ্ব ছিল।
হুম হুম
এই যে তোমায় বললাম, দেখো কেই বা মেনে নিতে চায় যে আমি চিরকাল হচ্ছে খাটাখাটনি করলাম এবং চিরকাল আমাকে তোমার জন্য হচ্ছে একদম সেকেন্ড সিটিজেনশিপ হিসেবেই হচ্ছে তোমার রয়ে যেতে হচ্ছে, তাহলে এটা কেউ যেন মেনে নিতে পারে, ফলে দলের মধ্যে কিন্তু এটা ছিল। এবং তারপর দেখো দু হাজার উনিশের পর একুশের বিধানসভাতে একুশের বিধানসভাতে তোমার হচ্ছে তখন কিন্তু শুভেন্দু অধিকারী চলে গেলেন হচ্ছে বিজেপিতে।
হুম হুম হুম
ফলে তুমি রেজাল্টটা দেখো বিধানসভাতে যেটা হলো যে তার প্রভাবটা পড়ে গেল হচ্ছে এইখানটা, যে বিজেপি তখন হচ্ছে ফর্টি ফাইভ পয়েন্ট হচ্ছে জিরো এইট পার্সেন্ট, মানে অখিল গিরি জিতলেন, মানে তৃণমূল হচ্ছে জিতলো, কিন্তু তার পার্সেন্টেজটা কিন্তু হচ্ছে অনেকটাই হচ্ছে দেখো তোমার সাথে বিজেপি এবং হচ্ছে তৃণমূলের অনেকটা গায়ে গায়ে প্রায় চলে এলো।
হুম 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 হুম
কেন এটা শুভেন্দু অধিকারী তার নিজস্ব সংগঠন। ফলে এবার দু হাজার চব্বিশের লোকসভায় দু হাজার চব্বিশের লোকসভায় এবার তুমি দেখো একদম পুরোপুরি ভাবে হচ্ছে এই জায়গাতে উল্টে গেল, মানে লিডটা পুরোপুরি বিজেপির দিকেই চলে গেল।
এই বিষয়টাই উল্টে গেল। হুম
এবং তোমাকে এখানটা একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যে যে গুরুত্বপূর্ণ আটজন মন্ত্রী, মানে তৃণমূল মানে শাসক দলেরই হচ্ছে যে মন্ত্রী, ফলে আটজন মন্ত্রী যে নিজস্ব এলাকাতে হচ্ছে যে মানে তৃণমূলের লিডটা ধরে রাখতে পারেনি, তার মধ্যে হচ্ছে অখিল গিরি হচ্ছে অন্যতম অন্যতম মানে এবং তার ফলে তার মানে হচ্ছে রামনগরটাও হচ্ছে অন্যতম।
হুম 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 একজন। হুম হুম
যা নিয়ে হচ্ছে এখন হচ্ছে চিন্তায় আছে হচ্ছে তৃণমূল।
অর্থাৎ তুমি যে কথা বলছো, যে বিশ্লেষণ বলছো, সেটার উপর নজর করে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট হয়, ছাব্বিশে তো আসন্ন নির্বাচন বটেই, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে রামনগর আসনে ঠিক কি হতে পারে ফলাফল, সেই মাহেন্দ্রক্ষণ এবার এসে গেছে, যেটা আপনাদের দেখাবো, যেখানে অন্যান্য সংযুক্ত মোর্চা, বিজেপি, তৃণমূল কংগ্রেস, চারটে বক্স দেখতে পাচ্ছেন গোটা স্ক্রিন জুড়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হলে কি হতে পারে, কি মনে হচ্ছে আপনাদের? আসুন দেখি। অন্যান্য হলে শূন্য দুই শতাংশ, সংযুক্ত মোর্চা শূন্য তিন শতাংশ, বিজেপির ক্ষেত্রে সাতচল্লিশ শতাংশ এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে আটচল্লিশ শতাংশ, অর্থাৎ নেক টু নেক সাতচল্লিশ শতাংশ এবং আটচল্লিশ শতাংশ। আমরা সেই পরীক্ষার খাতা দেখার মতন করে যখন আমরা উত্তেজনা নিয়ে বসে থাকি, সেই উত্তেজনার সঙ্গেই একটা করে এই প্লেট চেঞ্জ হলো এবং আমরা দেখলাম যে নেক টু নেক কম্পিটিশনের জায়গা রয়েছে রামনগর বিধানসভার ক্ষেত্রে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তাতে কিন্তু সাতচল্লিশ এবং আটচল্লিশ শতাংশ। আসবো পরের প্লেটে, সম্ভাব্য জয়ী, হাড্ডাহাড্ডি লড়াই যেটা বললাম নেক টু নেক কম্পিটিশন, এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি রয়েছে আসবো। আগেই জানাই সম্ভাব্য জয়ী কিন্তু তৃণমূল কংগ্রেস, এক শতাংশ বেশি হলেও এখনো তৃণমূল কংগ্রেসই কিন্তু সম্ভাব্য জয়ী। রাজনৈতিক তাৎপর্য কি কি আসুন দেখে নি। লোকসভায় প্রায় ন হাজার ভোটে পিছিয়ে থাকলেও বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াইতে সামান্য এগিয়ে থাকার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। গিরি পরিবারের সংগঠন এই কেন্দ্রে এখনো শক্তিশালী।
জগন্নাথ মন্দিরের হাওয়া আগামী বছর অবধি বজায় যদি থাকে তাহলে এই কেন্দ্র তৃণমূলের জন্য আরো একটু সহজ হতে পারে। আসবো সিদ্ধার্থর কাছে বিশ্লেষণে। সিদ্ধার্থ, তুমি এই আহ জগন্নাথ ধামের কথা শুরুতেই বলেছিলে,
প্রথমেই আমি এটা শুরু করেছিলাম হচ্ছে তোমার যে হচ্ছে জগন্নাথ মন্দির, এটা এটা তো একটা যে প্রভাব একদম ফেলবে, এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। তারপরে যেটা বললাম যে তোমার হচ্ছে গিরি পরিবারের হচ্ছে যে সংগঠনের ব্যাপারটা, যে শুভেন্দুদের দেখো যতই হোক একটা সময় পর কিন্তু আস্তে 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 কিছুটা আল ওটা একটা আলগা হতে থাকে। সেটা কতটা আলগা হচ্ছে সেটা আগামী দিনে বলবে। যদিও লোকসভাতে যেহেতু তারা এখন হচ্ছে এখান থেকে লিডটা পেয়ে গেছে, ফলে সেক্ষেত্রে তুমি বলার জায়গার অবকাশটা নেই।
কিন্তু লোকসভা আর বিধানসভা তো একদম আলাদা।
আলাদা আলাদা। এবং হচ্ছে তোমার অলরেডি হচ্ছে এরা তৃণমূলের তরফ থেকে কিন্তু একটা ড্যামেজ কন্ট্রোল একটা করা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
এইখানটা যেটা প্রবলেম হচ্ছিল, যেটা হচ্ছে তোমার লোকসভা ইলেকশনের পরেও যেটা তোমাকে বললাম যে হচ্ছে গুরুত্বপূর্ণ মন্ত্রী যে আটটি ওরকম ভাবে আছে, তার মধ্যে একটি হচ্ছে এই রামনগর। সেক্ষেত্রে তোমার হচ্ছে একটি গোষ্ঠীদ্বন্দ্ব এবং হচ্ছে দুজনের মধ্যে এই যে হচ্ছে অখিল গিরি বা ভার্সেস হচ্ছে তোমার হচ্ছে উত্তম বারিক, এদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল।
হুম হুম
ফলে এদের তৃণমূলের শীর্ষ নেতৃত্ব থেকে চাইছে হচ্ছে এই প্যাচ আপটা করে নিয়ে তারপরে হচ্ছে আগামী দিনে যেতে।
হুম
তুমি যদি দেখো সামনে হচ্ছে মানে গত কিছুদিন আগেই তোমার দেখবে যে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি হচ্ছে কিন্তু একটি মিটিং করে এবং উনি সব জায়গাতে সাংগঠনিক মিটিং করছে এবং সেখানটায় কিন্তু উনি কড়া স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন এবং রণকৌশলও ঠিক করে দিয়েছেন।
হুম
ফলে তৃণমূলে হচ্ছে কোথাও যেন হচ্ছে এইটাকে হচ্ছে সেই যে লোকসভার পর যে ওইটাকে ওটাকে হচ্ছে নিজেরা হচ্ছে ম্যানেজ করার চেষ্টা করছে এবং যার ফলটা আমরা হচ্ছে সমীক্ষাতে দেখলাম যে হয়তো তৃণমূলই জিতবে এবং হচ্ছে সেখানটা নেক টু নেক ফাইট হবে এবং শুভেন্দু অধিকারী সেখানটা কিন্তু এইবার মনে হচ্ছে তারও সেই অধীর চৌধুরীর মতনই হয়তো অবস্থা হবে, নিজের গড়েই মনে হচ্ছে এবার আস্তে আস্তে করে গোটা সময় বলবে।
সেটা সময় বলবে। অতএব আজকে আমরা রামনগর বিধানসভায় এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হলে কি হতে পারে এবং ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে কিছু প্রশ্নোত্তর পর্ব, দু হাজার ষোলো থেকে নির্বাচনের ফলাফল সবটাই আপনাদের দেখালাম, কারণ আজকে ভিআইপি সিট হিসেবে ওপিনিয়ন পোলের ক্ষেত্রে রামনগর বিধানসভাকে আমরা বেছে নিয়েছিলাম। আজকের মতন তো এই এপিসোড এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে ছিলেন সিদ্ধার্থ সেনগুপ্ত, ধন্যবাদ। আপনারা যারা ছিলেন তাদেরকেও ধন্যবাদ। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে। আগামী পর্বে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, যেখানে ঝাড়গ্রাম বিধানসভা নিয়ে আমরা কথা বলবো।